দর্শকের যেন সিনেমার গল্প, এমন একজনকে আজকে হেল্প করব, একদম পুরো সিনেমার গল্পের মতো। কাকা, ওই যে মিন রাজু আর হচ্ছে মিনা নামে যে একটা মেয়ে রেল স্টেশনে থাকে, ওরা কোথায়?
ওকে তো আপনার এই মাথায় দেখছিলাম যে এই মাথা দিয়ে ওই তো ওই তো ওই তো যে যে
এই মাথায় ওই ওই যে ওরা নাকি, ওরা নাকি ওরা ওরা ঠিক আছে, আসেন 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 কাকা, আসেন তো দেখি। দর্শক, এরা কিন্তু এদের জীবন কাহিনী কিন্তু একদম অন্যরকম। এই মেয়েটা এই ছেলেটাকে ভালোবাসে এই রেল স্টেশনে আছে এবং এই রেল স্টেশনে তাদের জীবনযাপন, ঠিক আছে। আপনারা কিন্তু এর আগে অনেকে এদেরকে দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন মানে এখানে কি থাকা হচ্ছে নাকি কোথায় থাকা হচ্ছে?
এখানে থাকা হয় না, আগে থাকতাম, এখন একটা ভাই আমার বাসায় নিয়ে দিচ্ছে, এখন বাসায় থাকি।
মানে একজন বাসা নিয়ে দিছে। আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, এরা কিন্তু এমন এক জোড়া, এমন একজন, মানে এইটা হচ্ছে রাস্তার একটা ছেলে, আর উনি হচ্ছে মানে ভাই কিছু মনে করেন এমনি জাস্ট বলতেছি, উনি একটা একদম ভালো ফ্যামিলির একটা সম্ভব সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে। ভালোবাসার কারণে আজকে এই রাস্তার ছেলের সাথে ঘর বেঁধেছে এবং আল্লাহর রহমতে তাদের একটা ছেলে যে কোলে ছিল মাত্র, এই ছেলেটা কিন্তু তাদেরই কান্না করছে জন্য ওনারা নিয়ে গেল।
কান্না করতে
তো আমরা আজকে ওনাদের কাছে এসেছি। আসলে এর আগে অনেকেই তো আপনাদেরকে ভিডিও করে নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে ওইভাবে রেসপন্সিবল বলতে কোনো ব্যবসা ট্যাবসা কি কেউ কোনো ধরাইয়া দিছে?
না, আমাকে একটা ভাই আশা দিছিল, কিন্তু সে এখনো ই করে নাই, বলছে আসবে, আমার আশার ভিতরে রাখছে আর কি।
মানে বলছে আসবে, আসার ভিতরে রাখছে যে দিবে, কিন্তু এখন পর্যন্ত আপনি কিসের কাজ করেন?
আমি এখন পর্যন্ত কুলির কাজই করি, লেবারি।
কুলির কাজই করেন। কাকা আপনি একটু আসেন তো, আমার কাছে আসেন। আচ্ছা, এনাদের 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 কথাই বলছিলেন।
যে যে
আচ্ছা, এনাদের এনাদের জন্য একটা ব্যবসা দিলে কেমন হয়?
ব্যবসা দিলে ভালো হবে। একটা যে কোনো একটা ব্যবসা দেন আগে ভালো হবে।
কি ব্যবসা দেবো? কি ব্যবসা দিলে এনাদের জন্য ভালো হয় বলেন তো?
ধরেন ডিমের ব্যবসা দিলে একটু ভালো হয় আগে।
ডিমের ব্যবসা দিলে ভালো হয়।
জি
আচ্ছা, আপনার আপনারা কি ব্যবসা করতে মানে ব্যবসা করার জন্য প্রস্তুত? ভাই কি কোনো ব্যবসা করতে চায় আসলে?
যদি কেউ দেয় তাহলে তো নেওয়া যায়, প্রস্তুত। মানে কারো যদি দয়া হয় তাহলে আর কি একটু ভালো হয় আমার জন্য, সুবিধা হয়।
মানে আপনি ব্যবসা করতে চান, এখন পর্যন্ত আপনি কুলির কাজটাই করেন, এখন ছোটখাটো একটা ব্যবসা হলে ভালো হয়।
হ্যাঁ, এখন পর্যন্ত কুলি, হ্যাঁ
ভাবির কি মনে হয় বলেন তো?
জি, ভালো হয় মনে হয়।
হ্যাঁ
একটা ব্যবসা দিলে খুব ভালো হয়।
ভাই, যদি এই কুলির কাজটা, মানে কুলির কাজটা আমি খারাপ বলছি না, কুলির কাজটা বাদ দিয়ে যদি, মানে বাদ দিয়ে বলতে বাদ দিতে বলছেন, যদি একটা ব্যবসা করতে পারে পাশাপাশি, হয়তো এই কাজ করে কয় টাকা ইনকাম হয় আপনার ডেলি?
দৈনিক পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ইনকাম হয়। আর যদি পাশাপাশি আরো পাঁচশো টাকা বা এক হাজার টাকা ইনকাম করা যায়, এরকম হয়ে যদি হয়, কাকা
তাহলে পাঁচশো
জি না, এটা ভালো হয়।
কেমন হয় বলেন তো? ভালো হয়।
ধরেন যে পাঁচশো টাকা কামাই করে ফিরে বিকেলবেলায় ডিম বেচলে আর পাঁচশো টাকা
ডিম, আচ্ছা ডিম, ডিমের দাম কেমন? ডিমের দাম কেমন?
ধরেন যে পনেরোশো টাকা
পনেরোশো,
ওই ঘরে আপনি যে আশে ডিম তো আশের ডিমের দাম।
একশো ডিম পনেরোশো টাকা দাম। আচ্ছা আচ্ছা, ডিমের ব্যবসা করতে পারবেন? ডিমের, হ্যাঁ কি মনে হয় আপনার, কি মনে হয়
জি পারবো পারবো।
হুম, পারবো।
পারবেন? আচ্ছা ভাই, ব্যবসা করলে আপনার পাশাপাশি তো আপনারও অনেকটা হেল্প, মানে ব্যবসা যখন করবে তখন তো আপনাকেও সময় দিতে, বাসায় সময় দিতে পারবে, তাই না? তাহলে আমরা ওনাকে একটা ব্যবসা দিই, তাই নাকি?
হ্যাঁ, একটা ব্যবসা দেন
ভাই কি মনে হয় দিব?
দেন একটা
এই কি মনে হয় ব্যবসা দিব? হ্যাঁ তাহলে একশো ডিমের দাম হচ্ছে
হ্যাঁ। দেন আপনার একশো ডিমের দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা
পনেরোশো টাকা আপনার গাড়ি একটু বেশি দিয়ে দেন, গরিব মানুষ তো বলছেন, একটু বেশি দিয়ে দেন আমাদের,
আচ্ছা, বেশি দুই হাজার দিয়ে দেয় তাহলে।
আর পাঁচশো টাকা দেন ওই বাড়ি।
আচ্ছা, আমরা আবারও আসবো আপনাদের কাছে। এই দুই হাজার টাকা আপনাদের আপাতত আপনাদের আপনাদের জন্য, এটা দিয়ে আপাতত আপনি ডিমের ব্যবসা করেন বা যে ব্যবসায় করেন, আমরা নেক্সট এসে যেন দেখি যে আপনি একটা ব্যবসা করতেছেন।
মানে কালকে আবার আসবে বুঝতে পারবো।
আমরা কালকে আসি বা পরের দিন আসি বা তারপরের দিন আসি, আমরা যেন এসে দেখি যে আপনি ব্যবসা করছেন। এ পর্যন্ত তো আপনার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেকে আপনার ভিডিও দেখে ফেলছে বা আপনাদেরকে চেনে, কিন্তু এখন পর্যন্ত ওই কাজটা আপনাদের করতে হচ্ছে। যেহেতু সেহেতু আমরা ছোট্ট করে শুধু জাস্ট আমাদের চ্যানেলে, এটা কিন্তু কেউ পাঠায় নাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দিয়ে গেলাম দুই হাজার টাকা। এটা দিয়ে আপনি যে কোনো ব্যবসা, যদি পানিও বিক্রি করে, পানিও বিক্রি করলে ডাবল লাভ, দশ টাকা পানি কেনা বিশ টাকা বিক্রি, তাহলে ডাবল লাভ না?
হ্যাঁ, বিশ টাকা বিক্রি ডবল।
ঠিক আছে, আপাতত করেন, ইনশাল্লাহ আমরা আরও চেষ্টা করবো আপনার জন্য কিছু করার। আর বন্ধুগণ, আপনারা যদি কেউ চান যে এই ভাই বোনের পাশে দাঁড়াতে, আসলে কিন্তু ওনারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, এই উনি কিন্তু সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে হয়ে কিন্তু এই মানে রাস্তার ছেলে বললেই চলে, তার পাশে মানে তাকে নিয়ে জীবন গড়েছে এবং তাদের কোল জুড়ে এসেছে একটি সন্তান। ছেলেটা কই? নিয়ে আসেন, ছেলেটা নিয়ে আসেন।
ছেলেটা এই বাবু
ভাই খুশি তো আপাতত? হ্যাঁ খুশি।
হ্যাঁ, খুশি খুশি।
ভাবি খুশি?
হ্যাঁ, জি।
এরকম হেল্প এর আগে হয়েছে কখনো?
না, এরকম হয়নি।
না, এরকম কেউ বলিনি, এমনি আশা দেয়, কেউ বলে না।
আচ্ছা আচ্ছা, না এর আগে আমি দেখতে পাচ্ছি আমাদের একজন ভাই কিন্তু ওনাদেরকে রুম ভাড়া বাবদে কিছু টাকা দিয়ে গেছে না, প্রতি মাসে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে মেবি।
হ্যাঁ, এরকম দিচ্ছে একটা ব্যবসা ধরো যদি আশা।
আচ্ছা, উনি উনিই বলছে যে একটা ব্যবসা ধরাই দেবে।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে ভাই আমাদেরকে বললো, আপনি তো সেলাইয়ের কাজ জানেন না?
জি, জি।
একটা সেলাই মেশিনের দাম কেমন হতে পারে?
এখন বর্তমানে একটু বেশি নেবে তো, দশ হাজার।
তাও আপনারা যদি কেউ একটা সেলাই মেশিন দিতে দিতে পারেন তাহলে তো উনিও কাজ করতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, ঘরে বসে কাজ করে।
না, বাবুরে বলতেছে আপনি।
আপনারা সেলাই মেশিনে কাজ করতে পারেন না?
জি, জি।
আপনারা যদি কেউ চান একটা সেলাই মেশিন দিতে এই কাপলদেরকে, মানে ওনাদেরকে যদি দেন তাহলে ওনাদের কিন্তু অনেকটা উপকার হবে। ভাবি কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই এই টাকাটা দিয়েও ব্যবসা করবে, আমাদের ভাগ্য গড়বে। এরকম ভাবে কেউ করে নাই। ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ। বন্ধুগণ, আমরা কাকা আমরা নেক্সট দেখবো ওনার ব্যবসা নাকি, কি বলেন?
যে আপনারা এসে দেখতে।
ব্যবসা দেখবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখবেন।
আপনারা এই ভিডিও শেয়ার করবেন, আর যদি কেউ ওনাদের হেল্প করতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।